সময়ের বিবর্তনে মোবাইল ফোন হয়েছে সহজলভ্য, সেই সাথে বাজারে ছেয়ে গেছে নিত্য নতুন মোবাইল ফোনে। মোবাইল ব্যবহারকারীর সংখ্যা যেমন বেড়ে গেছে, তেমনি বেড়ে গেছে মানসম্পন্ন সার্ভিসিং সেন্টারের চাহিদা। আর তারই প্রেক্ষিতে গ্রাহকদের চাহিদা মেটাতে জিএইচ টেলিকম তাদের তৃতীয় আউটলেট উদ্বোধন করেছে নগরীর Shah Amanat মার্কেটের তৃতীয় তলায়।
জিএইচ টেলিকমের আমাদের যে প্রতিষ্ঠাতা পিয়াস ভাই, তিনি আসলে এই লাইনে পুরনো মানুষ, একজন অভিজ্ঞ মানুষ, পুরনো টেকনিশিয়ান, এবং ওনার আরও দুইটা সব এই একই Shah Amanat মার্কেটের রয়েছে এবং খুবই চমৎকার কার্যক্রম ওনার দীর্ঘদিন ধরে চলছে এবং উনি অলওয়েজ সবসময় আমরা যেটুকু দেখেছি, যেটা আমি নিজে একজন মোবাইল ফোন রিপেয়ার ব্যবসায়ী, হ্যাঁ, তো কাজেই ওনার সার্ভিসটা যথেষ্ট গুণগত ভালো সার্ভিস। যারা এই মোবাইল ফোন ব্যবহার করেন তারা আসলে ওনার কাছে সার্ভিস নিতে পারবেন বলে আমি মনে করি।
আমাদের থেকে যারা সার্ভিসিং করাবেন, যদি সেম সমস্যা যদি আবার যদি মাসখানেকের ভিতর হয়, আমরা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে থাকি, অথবা যদি সেম সমস্যা হয় আমরা সার্ভিসিং করে দিব। এবং আপনার ব্যাটারি বলেন, ডিসপ্লে বলেন, সব জাতীয় জিনিসে আমরা কাজ করে থাকলে আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। ব্যাটারি 6 মাস ওয়ারেন্টি এবং ডিসপ্লে 6 মাস ওয়ারেন্টি থাকবে। ফাটা ছাড়া সমস্যা হবে এখানে নিয়ে আসবেন সরাসরি আমাদের এখানে।
গত ১৯ ফেব্রুয়ারি নগরীর Shah Amanat মার্কেটের তৃতীয় তলায় জাঁকজমকপূর্ণ পরিবেশে তাদের তৃতীয় আউটলেট উদ্বোধন করেন। মূলত গ্রাহকদের জন্য বিক্রয়োত্তর সেবা আরও দ্বিগুণ নিশ্চিত করতেই নতুন আউটলেট ওপেন করেছে জিএইচ টেলিকম। দীর্ঘ ১৫ বছরের অভিজ্ঞতা এবং দক্ষতাকে কাজে লাগিয়ে জিএইচ টেলিকম তারা তাদের নতুন এই আউটলেটের যাত্রা শুরু করেছে।
7 বছর যাবৎ জিএইচ টেলিকমের হার্ডওয়্যার টেকনিশিয়ান হিসাবে কাজ করতেছি এবং আমাদের একটা ট্রেনিং সেন্টার রয়েছে, ওখানে ট্রেনার হিসাবে কাজ করতেছি। তো আমরা এখানে সব ধরনের সার্ভিস দিয়ে থাকি। যেমন আমাদের তিনটা প্রতিষ্ঠান, আগে দুইটা ছিল, এখন এটা নিয়ে তিনটা ব্রাঞ্চ। তো আমরা আলাদা আলাদা ক্যাটাগরিতে ভাগ করে সার্ভিস দিয়ে থাকি। যেমন হার্ডওয়্যার সেকশনটা আমি দেখি, হার্ডওয়্যারে কাজ করি। আমাদের হার্ডওয়্যারের আইসি রিলেটেড এনি যে কোনো কাজ, যেমন CPU reballing, CPU replace, network IC related, charging IC, dead phone repair করা, যে কোনো ধরনের হার্ডওয়্যারের কাজ করে থাকি। আবার আমাদের ওই দোকানে আবার আলাদা আলাদা লোক ভাগ করা আছে, যিনি ডিসপ্লে কাজ করে ডিসপ্লে সেক্টরটা দেখে। আবার লেভেল ওয়ানের জন্য লোক ভাগ করা আছে, যারা ব্যাটারি রিপ্লেস, তারপরে আনুষঙ্গিক কাজগুলো করে থাকে।
জিএইচ টেলিকমের তৃতীয় এই আউটলেটের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Chattogram এর জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটররা, যেখানে উপস্থিত ছিলেন শামীম আহমেদ, রিয়াদ হোসেন, আহমেদ উৎস, সাজ্জাদ হোসেন মাহি সহ আরও অনেকেই। এ সময় জিএইচ টেলিকমের স্বত্বাধিকারী পিয়া সেনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানটি সম্পূর্ণ করা হয়।
হচ্ছে তৃতীয় নাম্বার হচ্ছে তাদের আউটলেট, এবং এই আউটলেটে যারাই হচ্ছে সার্ভিস নিতে আসছে, স্পেশালি Chattogram এর যারা আছে। এবং জিএইচ টেলিকমের সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে যে ওনারা হচ্ছে অফলাইনের পাশাপাশি পুরো বাংলাদেশে অনলাইনেও কিন্তু কি সার্ভিস দিয়ে থাকে।
আর 2 বছর পর তো ঝুলি যাবে।
আয় এখনো ঝুলি রই, আয় এখনো ঝুলি রই। আজ এটা এসেছি ব্যাগের মাঝখানে টাইটে বেললে বলি।
আর 2 বছর পর ঝুলি গেলে তোমার বউয়ে বলবে রে আজকে আমার মন ভালো নেই।
মন ভালো না তাহলে মন মারা ভালো করে দিম রে জিএস টেলিকম।
জিএইচ টেলিকমের লেভেলে শুভকামনা, ওনারা আনার লগে থাকিবেন এই আশাবাদ ব্যক্ত করি। ধন্যবাদ।
এটা হলো আমাদের তৃতীয় ব্রাঞ্চ। এই ব্রাঞ্চের সুযোগ সুবিধা হলো মোবাইলের মূলত সার্ভিসিংয়ের জন্য হার্ডওয়্যার জনিত সফটওয়্যার, হার্ডওয়্যার সবগুলো এখানে সার্ভিস দিব, আর ওয়ারেন্টির মাধ্যমে কাজ করে দিব। আমরা মনে করি ব্যাটারি নষ্ট হয়ে গেছে, মানে ব্যাটারির ওয়ারেন্টি থাকবে, ব্যাটারি যদি ফুল হয়ে যায়, অনেকে আছে ফুলে গেলে তার ব্যাটারি চেঞ্জ করে দেন, আমরা ফুলে গেলে ওয়ারেন্টির মধ্যে থাকলে ফুলে গেলে আমরা চেঞ্জ করে দেবো ব্যাটারি। অনেক ভালো সাড়া পেয়েছি। আমাদের তো দুইটা ব্রাঞ্চ ছিল, ওইটাই মোটামুটি ভালো সার্ভিস দিচ্ছি আমরা। এই ব্রাঞ্চে মূলত সব বেসিক থেকে একদম হাই লেভেলের কাজ যেগুলো হবে এখানেই হবে। লেজার মেশিন আছে আমাদের, মেশিন আপডেট, সব আপডেট মেশিন থাকবে এখানে। অফার দিয়ে মানে ফাঁকাফাঁকি করে এইভাবে কাস্টমার আনবো না, ভালো সার্ভিসটা ইয়ে করবো আমরা। মূল কথা হচ্ছে ভালো একটা সার্ভিস যদি দিতে না পারি, শুধু শুধু ওই অফার 10% 20% নিয়ে টাকা বাড়তি নিয়ে এরকম সার্ভিসে আমার কোনো প্রয়োজন নেই।
জিএইচ টেলিকমের নতুন আউটলেটের উদ্বোধন উপলক্ষে সকল প্রকার সার্ভিসিংয়ে পেয়ে যাবেন 10% পর্যন্ত ছাড়। এছাড়াও দক্ষ এবং অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা মোবাইলের সকল প্রকার সার্ভিসিংয়ের সুযোগ। গত এক যুগেরও বেশি সময় ধরে গ্রাহকদের সুনাম এবং আস্থার সাথে কাজ করে আসা প্রতিষ্ঠানটি আরও দীর্ঘ পথ পাড়ি দিতে চায়। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.